এই একটা ভিডিও দেখে বাঁচিয়ে ফেলতে পারবেন অনেক টাকা। হ্যাঁ, সত্যি কথাই বলছি, যদি এই একটা ভিডিওর পদ্ধতিটা আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন। তো টাকা বাঁচিয়ে ফেলার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য দারুণ একটা টিপস নিয়ে এসেছি। আশা করছি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করছি সবার খুবই কাজে দেবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা দীর্ঘদিন ফ্রিজিং করে পেঁয়াজ রাখতে পারবেন। তো এখন কিন্তু পেঁয়াজের দাম একদমই কম, গরমকালে কিন্তু পেঁয়াজের দাম অনেক বেড়ে যায়। তো আপনারা এই এখন পেঁয়াজ বেশি করে কিনে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, আবার এমনিতেও রাখতে পারবেন। তো আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে ছিলে নিয়েছি, এরপর দেখতে পাচ্ছেন কুচি কুচি করে কেটে নিব। আমি এখানে দুভাবে সংরক্ষণ করব। তো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়ে একটা বক্সের মধ্যে রেখে দেব। যে কোনো বক্সে কিন্তু রাখতে পারবেন। আর পেঁয়াজগুলো যাতে সতেজ থাকে তাই আমি এখানে 2-3 টুকরো লেবু কিউব করে কেটে নিয়েছি, এগুলো আমি উপরে দিয়ে দিয়ে দিব। তো পুরো বক্সে ভর্তি করে পেঁয়াজটা আমি রেখে দিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি 3 টুকরো লেবু। এইভাবে পেঁয়াজ রেখে কিন্তু অনেক মাস ব্যবহার করতে পারবেন। তো আমি ঢাকনাটা ভালো করে টাইট করে লাগিয়ে ফ্রিজে রেখে দিব। পেঁয়াজগুলো কিন্তু ডিপে রাখতে হবে। এরপর আমি আবারও কিছু পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি ব্লেন্ডার করব। তো ব্লেন্ডার করে পেঁয়াজ রান্না করলে কিন্তু খুব মজা হয় রান্না খেতে। তো আমি এখানে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, একটু মিহি করে ব্লেন্ডার করেছি। আমি এখানে প্রায় 1-2 কেজির মতো পেঁয়াজ ব্লেন্ডার করেছি। তো ভালো করে ব্লেন্ডার করা শেষ হয়ে গেলে আমি আবারও একটা বক্সের মধ্যে ব্লেন্ড করা পেঁয়াজটা রেখে দিব চেপে চেপে। আপনারা চাইলে ভালো করে মিহি না করলেও হবে। তো আমি এখানে পেঁয়াজটা বক্সের মধ্যে রেখে আমি আবারও কিছু লেবু দিয়ে রাখছি, কারণ লেবু থাকলে কিন্তু পেঁয়াজটা ভালো থাকবে। লেবু দিয়ে আমি ভালো করে ঢাকনা লাগিয়ে রেখে দেব ফ্রিজে।